নমস্কার বন্ধুরা, Anjali Life Tips ইউটিউব চ্যানেলে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। আগামীকাল শিবরাত্রির শিব পূজা। এই দিনটিকে একটি পূর্ণ দিন হিসাবে হিন্দু শাস্ত্রে গ্রহণ করা হয়েছে। শিবকে বলা হয় আশুতোষ, অর্থাৎ তিনি খুব অল্পতেই তুষ্ট হন। তার পুজোতে এমন কিছু উপাচার লাগে না, যা সহজেই জোগাড় করে নিয়ে যে কোনো ভক্ত তার পূজা অর্চনা বন্দনা করতেই পারে। শিব পূজাকে শাস্ত্রীয় বিধি অনুসারে বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। তবে শিবরাত্রিতে আমরা যে শিবের মাথায় জল ঢেলে যে চার প্রহরের পুজো করি, সেই পুজোকেই আমরা শিবরাত্রির পুজো বলে আখ্যায়িত করে থাকি। শিবরাত্রির পুজো করলে, ব্রত উপবাস করলে অশেষ পুণ্যফল লাভ হয় ও আমরা বিভিন্ন গ্রহ ও বিভিন্ন আর্থিক ও বিভিন্ন শারীরিক নানা রকম বিপদ আপদ দুর্বিপাক থেকে নিজেদের রক্ষা করতে পারি। তাই শিবরাত্রির পুজোয় পূর্ণ ফল পাওয়ার আশায় এবং বাবাকে তুষ্ট করার জন্য ভক্তরা তাদের সামর্থ্য ও সমারোহ অনুযায়ী শিব পূজা করে থাকেন। শিব চতুর্দশীর ব্রত পরিপালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল পাওয়া যেতে পারে। শিবরাত্রি কথাটা দুটো শব্দ থেকে এসেছে, একটা হচ্ছে শিব, অপরটি হচ্ছে রাত্রি। অর্থাৎ শিবের জন্য যে রাত্রি পরিপালন করা হয় তাকেই বলা হয় শিবরাত্রি। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে শিবরাত্রির সময়সূচি। শিবরাত্রি কবে পড়েছে, ছাব্বিশে ফেব্রুয়ারি না সাতাশে ফেব্রুয়ারি? দু হাজার পঁচিশে শিবরাত্রির সময়সূচি বা কি? ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার পড়েছে শিবরাত্রি। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে জানুয়ারি সকাল আটটা একত্রিশ পর্যন্ত থাকবে শিব চতুর্দশী তিথি।
এই মহাশিবরাত্রির পুজোর শুভ সময় শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল এগারোটা বেজে আট মিনিট থেকে এবং এই শুভ মুহূর্ত থাকছে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই শিব পূজার দিন ভুলেও এই কাজগুলি করবেন না। আমি এখানে আপনাদেরকে কয়েকটি কাজের কথা বললাম, যেগুলি করলে শিব পূজার দিন আপনি মহাপাতক হবেন এবং পাপে পরিপূর্ণ হবেন। প্রথমেই বলি, পুজোর সময় কেতকী ফুল এবং হলুদ ব্যবহার করা একেবারেই এড়িয়ে চলুন। শিবের পুজোয় কখনোই কেতকী ফুল ব্যবহার করবেন না বা হলুদ ব্যবহার করবেন না। দ্বিতীয় হলো, এই দিন আপনি সম্পূর্ণ নিরামিষাশী থাকবেন। তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে যান। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম ইত্যাদি আমিষ জাতীয় খাবার একেবারেই খাবেন না। শিবের পুজোর দিন আগের দিন আপনাকে সংযমী থেকে পরের দিন সম্পূর্ণ উপবাসী হয়ে শিবরাত্রি ব্রত পালন করতে হবে। একান্তই যদি আহার গ্রহণ করতে হয় তাহলে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। তৃতীয়, এই দিনে আমিষ জাতীয় খাবার যেমন খাওয়া যাবে না, তেমনি কোনোরূপ নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা উচিত নয়। কেননা শিবরাত্রিকে একটি পবিত্র দিন হিসাবে ধরে নেওয়া হয় এবং একটি পূর্ণ দিন হিসাবে ধরে নেওয়া হয়। এই দিন ভক্ত তার মনের অনেক আশা, আকুতি, প্রার্থনা নিয়ে শিবের উপাসনা ও পূজা করেন। এই দিনটি এতটাই পবিত্র যে শিবরাত্রির দিন শিব ও গৌরীর মিলন হয়। তাই এই দিনটিকে একটি পবিত্র দিন হিসাবে ধরা হয়েছে। তাই এই দিনে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য আপনি একেবারেই গ্রহণ করবেন না। নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা কঠোরভাবে নিষিদ্ধ। চতুর্থ হলো, এই দিন যখন কথা বলবেন একটু আপনি ভাব মিশ্রিত কথা বলবেন। আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণ করবেন, কারোর মনে আঘাত দেবেন না বা কাউকে কটু কথা বা বাজে কথা বলবেন না। তাতে ভগবান শিব রুষ্ট হয়ে আপনাকে অভিসম্পাত করতে পারে। তাই শিব পূজা বা শিবরাত্রির দিনে আপনাকে সংযমী থেকে বাক সংযম করতে হবে, এইটা সবাই মনে রাখবেন। মহাশিবরাত্রির পুজোর দিন শিবলিঙ্গে অখণ্ড আতপ চাল অর্পণ করুন।
মহাদেবের আশীর্বাদে আপনার আর্থিক উন্নতি হবেই হবে। তবে মনে রাখবেন, কখনোই ভাঙা চাল ভুল করেও শিবলিঙ্গে অর্পণ করবেন না, তাহলে আপনার আর্থিক ক্ষতি হবে। সম্পূর্ণ ও গোটা চাল শিবলিঙ্গে অর্পণ করবেন। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে অখণ্ড আতপ চাল অর্পণ করুন, এতে আপনার পুণ্য লাভ হবে। শিবরাত্রির দিন আমরা অনেকেই ভুল করে সুগন্ধি বেল ফুল দিয়ে থাকি, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। শিবরাত্রির দিন বেলপাতা যেরকম শিবের মাথায় অবশ্যই দিতে হবে, এর সঙ্গে বেল গাছের যে কোনো ফুল, অর্থাৎ যেই ফুল সুগন্ধি বেল ফুল সেটা নয়, বেল গাছে যে ফুল ধরে বা যে ফুল ফোটে সেই ফুল শিবকে অর্পণ করলে শিব সহজেই সন্তুষ্ট ও খুশি হয়। শিবরাত্রির দিন বাড়ির প্রবেশদ্বারে জল ও হলুদ ঝাঁটিয়ে দরজার দুই ধারে স্বস্তিক চিহ্ন আঁকুন। শিবরাত্রির দিন বাড়ির প্রবেশদ্বারে জল ও হলুদ দিয়ে পরিষ্কার করে ঝাঁটিয়ে দরজার দুই ধারে স্বস্তিক চিহ্ন আঁকুন। এরপর সূর্যাস্তের পর শিবের পূজা করে বাড়ির ঈশান কোণে একটি প্রদীপ জ্বালিয়ে শিব পুরাণ পাঠ করুন। এতে আপনার কালসর্পদোষ ও গ্রহ নক্ষত্রের দোষ কেটেই যাবে। মহাশিবরাত্রির দিন একটি সবুজ ও সতেজ বেলপাতা, সবচেয়ে বড় যে পাতাটি অর্থাৎ মাঝের যে পাতাটি, সেই পাতায় মধু মাখিয়ে নিন। তাতে সাতটি কালো তিল ও একটি গোলমরিচ দিয়ে শিবের মাথায় অর্পণ করে নিজের মনস্কামনা জানান। এরপর একটি মন্ত্র একশো আট বার জপ করুন। আরও বেশি করতে পারলে জপ, তাহলে আরও বেশি পুণ্যফল লাভ হয়। মন্ত্রটি হল শ্রী শিবায় নমস্তুভ্যাম। এর অর্থ হল আমি ভগবান শ্রী শিবকে প্রণাম করি। মন্ত্রটি আরেকবার বলছি, শ্রী শিবায় নমস্তুভ্যাম। আপনারা আপনাদের সাধ্য ও মনের আনন্দ ও মনের প্রগতি নিয়ে ভগবান শিবের আরাধনা করুন শিবরাত্রির দিন ও পুণ্য ফল লাভ করুন। বন্ধুরা, Anjali Life Tips ইউটিউব চ্যানেলটিকে এখনই তোমরা সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের কাছে এই ধরনের ভিডিও খুব সহজেই চলে আসবে, যার মাধ্যমে তোমরা বিভিন্ন পুজোর পদ্ধতি, বিভিন্ন পুজোর টোটকা বা bastu tips বা astro tips, যে কোনো ধরনের জীবনের সমস্যার সমাধান সহজেই। তোমরা ভালো থাকো ও আনন্দের সহিত শিবরাত্রির পূজা পরিপালন করো।